গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন আর একটা blogvideo। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি তো শ্বশুরবাড়ি চলে এসেছি, সেই ব্লগটা তোমাদেরকে শেয়ার করেছি আর তোমরা অনেকেই দেখেছো। তো শ্বশুরবাড়িতে এসে মানে আমি শ্বশুরবাড়িতে সারাদিন কী কী করি না করি সেই সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবটা হয়তো পারবো না আমি ভিডিওতে শেয়ার করতে, তবে যতটুকু আমি পারবো ততটুকুই শেয়ার করার চেষ্টা করব। তো আমি এমনিতে নাইটিও খুব কম পরি, শাড়িটাও খুব মানে যখন ইচ্ছা যেটা সেটা পরি। তো এখন বাবার বাড়িতে ছিলাম, তো অনেক দিনই আমি শাড়ি টাড়ি পরা হয়নি, তো ভাবলাম যে চলো আজকে একটু শাড়ি পরা যাক। তো তোমরা কিন্তু অবশ্যই আমায় একটু কমেন্ট করে জানিও তো যে আমাকে বাড়িতে থাকতে মানে বাড়িতে থাকলে শাড়ি পরে বেশি ভালো লাগে নাকি নাইটি পরে ভালো লাগে, অবশ্যই কিন্তু তোমরা জানিও। মানে এটা তোমাদের কাছে একটা প্রশ্ন, তো তোমরা অবশ্যই জানিয়ে যেও কমেন্টে। তো দেখো সকালবেলায় যে সমস্ত কাজ থাকে, যেমন বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় পরিষ্কার করা এবং স্নান করা, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে একটু চুলে শ্যাম্পু করেছিলাম, সেই কারণেই দেখো চুল দিয়ে জল ঝরছিলো বলে একটা গামছা পেঁচিয়ে রাখলাম। আর এদিকে আমি সিঁদুর আর টিপটাও সুন্দর করে পরে নিয়েছি। তারপরে একটু তোমাদেরকে দেখালাম কেমন লাগছে আমাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, কারণ তোমাদের কমেন্টগুলো আমার খুবই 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 ভালো লাগে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, তার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তো ছাদের ওপর জামা কাপড় মেলে দিয়েছি, মেলে টেলে চলে এসেছি সোজা নিচে। তো এইটা হচ্ছে কর্পূরের দানি বলতে পারো। তো এইগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, তোমরা কর্পূর দানি বলে সার্চ করবে, অবশ্যই পেয়ে যাবে। আর এটা কিন্তু আমি অফলাইন থেকে কিনেছি, আমি কিনিনি, আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে অফলাইন থেকেই। তো দাম মোটামুটি 200 টাকা মতো হয়তো নিয়েছিল। তো এর মধ্যে যদি কর্পূরটা দিই আর মানে সেই রকম বোর্ডে লাগিয়ে দিই, তাহলে কিন্তু এই কর্পূরের ধোঁয়া বেরোবে আর পুরো বাড়িটা কর্পূর কর্পূর সেন্ট করবে। আমার বেশ ভালো লাগে সেন্টটা, তো সেই জন্য আমি সকালে জ্বালাই একবার করে। আর এই দিকে দেখো আমার কানাই বলাইয়ের ছোট্ট ছোট্ট কিউট কিউট দুটো ছবি মানে। আর তারপরে আমার এই বিছানার এই হাল, তার কারণ অনেক দিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে বিছানা টিছানা কেমনই একটা গুমসা গুমসা গন্ধ করছিল, তার জন্যে আজ সব কিছু মানে উঠিয়ে আমি পরিষ্কার করেছি চাদর টাদর। আর এই ক্যাথাটাও ভাবছিলাম একটু রোদ বেরিয়েছে তো রোদ্রে দেবো, সেই কারণে আর বিছানার চাদর আমি পাতিনি।
তো আজকে শাড়ি পরেছি তো নিজেকেও একটু খুব ভালো ভালো লাগছিলো দেখতে, তার জন্য একটু আয়নার সামনে দাঁড়িয়ে আমি বারবার নিজেকে দেখছিলাম। তো তারপরে আমি মানে সকালবেলায়, আমি একাই ছেলে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি ছেলেকে রেডি সেডি করে, আর আমি খেয়ে নিয়েছিলাম সকালবেলায় চা, বিস্কুট আর মুড়ি। আর বেলা যখন 10টা বাজে তখন আবার খিদে পেয়েছিলো, তাই বাসি ভাত ছিল, সেটা লঙ্কা, পেঁয়াজ, তেল, লবণ আর একটু চানা দিয়ে খেয়েছিলাম। আর আজ দুপুরে রান্না করেছিলাম আমি চিকেন। তো চিকেনের ধোয়াতে এরকম ক্যামেরাটা আবছা হয়ে গিয়েছিলো। তো এই যে মানে চিকেন রান্না করেছিলাম আর সাথে ভাত, আর কিছুই রান্না করিনি। তো চলো এবার বিছানার চাদরটা আমি পেতে নিই। এদিকে আমার ছেলে স্কুলের টিউশনের হোমওয়ার্কগুলো করছিল বসে বসে। তো এই যে দেখতেই পাচ্ছ, ও কিন্তু পারে অনেক কিছুই, কিন্তু নিজে থেকে করতে চায় না। আমি যতক্ষণ না বলে দেবো ততক্ষণ করবে না, এরকম মানে বদমাশ ছেলে। তো দেখো এইদিকে আমার বিছানার চাদরটাও খুব সুন্দর করে পেতে নিয়েছি আর ছেলেকে স্নানও করিয়ে দিয়েছি। তারপর আবার ওকে আমি বসিয়েছি যে তুই এগুলো কর, কারণ খাওয়া দাওয়া করে দুপুরবেলায় ঘুমিয়ে পড়ি, দিয়ে ঘুম থেকে উঠতে 4টা, 4:30, 5টা বেজে যায়, আর 6টার সময় ওর ম্যাম ওকে পড়ানোর জন্য চলে আসে। সেই কারণে হোমওয়ার্কটা আমি স্কুল থেকে আসার পরেই করিয়ে রাখি, কিংবা কোনো কোনো দিন রাত্রেও করিয়ে রাখি। তো তারপরে দেখো এদিকে আমি ছোট্ট ছোট্ট আপেল কিনেছিলাম, এইগুলো কিন্তু অপুষ্টি আপেল, এগুলো কোনো পুষ্টি হয়নি, তো খুব একটা ভালো ছিল না খেতে, কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। তারপরে দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিলাম, ছেলে আর মা মিলে মাংস আর ভাত। আর একটা এসেছিলো পার্সেল, আর এই পার্সেলটা হচ্ছে আমার ছেলের, আমি ভিডিও করব বলেই খুলেনি, কিন্তু এদিকে আমার ছেলে লিখতে লিখতে খুলে ফেলেছিল। আর ও খুব খুশি জামাটা পেয়ে, বলছে মা এই জামাটা পরে আমি শিবের মাথায় জল ঢালতে যাব শিবগাদি, সেই বলছিল। আমি বলছি ঠিক আছে নিয়ে যাব, এটা মানে বেশ ভালো লাগছিলো। তো একটাই প্রবলেম, সেটা হচ্ছে এই জামাটা কিন্তু আমার ছেলের এই বছরই হবে, সামনের বছর আর সেই রকম হবে না। আর প্যান্টটাতে একদমই পাতলা, তো দেখতে কিন্তু খুব কিউট কিউট লাগছিলো। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এটা ওর বাবাই ওকে কিনে দিয়েছে, অর্ডার করে দিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে পড়েছিলাম ঘুমিয়ে, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আবার দেখো ফ্রেশ হয়ে গেছি। আর এইদিকে ছেলে আমার করছিল ড্রয়িং। ও ড্রয়িংয়ে কোনো ড্রয়িং শিখে না, ও নিজে নিজে যেরকম পারে সেরকম ছবি আঁকে। এই যে দেখো দুর্গা ঠাকুর এঁকেছে। তারপরে ও এদিকে বদমাইশি করছে, দেখো ওকে বলছি একটু হাই কর, একটু ভালোভাবে কথা বল, তার জন্য এরকম করে। তারপরে কেটে নিয়ে চলে এসেছিলাম আপেলগুলো। তারপরে ছেলে আর মা মিলে বসে বসে আপেলগুলো খেয়ে নিলাম। আর কিছুদিন পর আমার হাজব্যান্ড বাড়ি চলে আসবে, তো সেই জন্য একটু মানে বেশি খুশি আমরা মা ছেলে মিলে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।